বন্ধুরা, তিনটি শক্তিশালী নিয়ম যা মানলে আপনার শুধু নটা গ্রহ নিয়ন্ত্রিত হবে তা নয়, ডেফিনেটলি আপনি শক্তিশালী মানুষে পরিণত হবেন, সাফল্য লাভ করবেন, এতে কোনো সন্দেহের জায়গা থাকবে না। এ আমরা সবাই জানি, আপনিও জানেন, তবুও একবার এই বন্ধুর মুখ থেকে শোনা, আমিও আমার গুরুদেবের মুখ থেকে শুনেছি। আমরা আমাদের অভিজ্ঞতা যত শেয়ার করব এবং যত আমরা অভিজ্ঞতা কানে একটু শুনে রাখব, জীবনে কখনো না কখনো এই অভিজ্ঞতা অবশ্যই আমাদের সবার কাজে লাগবে। এই তিন শক্তিশালী রোল নিয়ে যে আমাদের নটা গ্রহকে শান্ত করতে পারে, আমরাকে শক্তিশালী করতে পারে, আমরা করতে পারে, সাফল্য লাভের চাবি কেটে দিতে পারে, এবং কেউ আপনাকে আর ল্যাং মারতে পারবে না, কেউ আপনাকে আর পায়ে দোলে দিতে পারবে না। এই তিনটে রুলের উপরেই মূলত সব কিছু আমাদের নিয়ন্ত্রিত হয়। এই নিয়ে আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমাদের নটা যে গ্রহ যা হস্তকরতলে, যা আমাদের হরস্কোপে আছে, মূলত জ্যোতিষশাস্ত্র এই নটি গ্রহের উপরই আমাদের নানান রকমের অবস্থান, আমাদের উত্থান পতন, দুঃখ কষ্ট, ধনী হওয়া, দারিদ্রতার লক্ষণ, সমস্ত কিছু এক প্রকার একটা হিন্টস দেয়। যারা জ্যোতিষশাস্ত্র মানি তারা আমরা এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেটা আগাম জানার ইচ্ছা থাকে। যারা যা হবে হবে, তারা জ্যোতিষশাস্ত্র কেন বা মানবেন বা কেনই বা শুনবেন। তিনটে রুল এর উপরে সব কিছু। ইমোশনাল আমরা হয়ে পড়ি, আমরা যদি আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারি তাহলে আমরা কি কি জয় করতে পারবো। দেখুন বন্ধুরা, আমরা যদি আমাদের ইমোশন আমাদের বন্ধুদের কাছে, সবার কাছে ডিসকাস করে দিই, তাহলে আমরা সহজেই পরাস্ত হয়ে যাই। এই ইমোশন মানে আমাদের যার মূল অংশ আমাদের মন, চন্দ্র। আমরা এই ইমোশনের সঙ্গে যুক্ত প্রেম, প্রীতি, ভালোবাসা, ঈশ্বর, সমস্ত কিছু শুক্র গ্রহ। আর এই সমস্ত কিছু আমাদের শরীরের মধ্যে কোন আধারে আমরা এই প্রেম, ভালোবাসা, ইমোশনকে অনুভব করি না, হৃদয়।
তার মনের অধিপতি চন্দ্র, প্রেম প্রীতি ভালোবাসার অধিপতি শুক্র, আর আমাদের এই হৃদয়ের অধিপতি বুধ, মার্কারি। তাহলে মুন, ভেনাস, মার্কারি, চন্দ্র, শুক্র, বুধ, এই তিনটে গ্রহ আমাদের ইমোশন তৈরি করে। এই ইমোশনই আমাদের যদি কন্ট্রোল করি, তা যেমন ঈশ্বর লাভ করিয়ে দিতে পারে, সমস্ত দিক থেকে আমাকে সাফল্য লাভ করিয়ে দিতে পারে, আবার একে আমরাকে অপরের দাসে পরিণত করতে পারে। এই ইমোশন কি না, আমরা আমাদের সবাই জানি মানসিক একটা যে কন্ট্রোলিং পাওয়ার। আপনি ঈশ্বর লাভ করার জন্য মন্দিরে ঈশ্বরকে ডাকছেন, জপ করছেন, ধ্যান করছেন, খুব ভক্ত, খুব কাঁদছেন, হে গোবিন্দ কৃপা করো, হে রাধারানী কৃপা করো। আপনি কাঁদছেন, আপনার ভক্তির জন্য অশ্রু নিঃসৃত হচ্ছে, কিন্তু এই যে ইমোশন আপনার মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। আপনার এই চোখের জল যদি অপরে দেখে, তাহলে এই আপনার ইমোশন এটা ডিস্ট্রিবিউট হয়ে যেতে পারে, আখিরে আপনার কিছু লাভ নাও হতে পারে, এর কারণে আপনার ড্যামেজ হতে পারে। যেমন আধ্যাত্মিকতায় আমরা যখন কোনো জপ, ধ্যান, প্রাণায়াম বা খুব গভীরভাবে উপাসনার সঙ্গে যুক্ত থাকি, তখন আমরা কানে কেউ ঘণ্টার ধ্বনি শব্দ শুনতে পারেন, কেউ আজানের ধ্বনি শুনতে পান, দূরে আরতি হচ্ছে, কোনো নাম জপের কোনো কিছু তিনি কানে শুনতে পান, অবাক হন যে এই শব্দ তো কোথাও নেই, আসলে অন্তর্জগতে হয়। এটাই গুরুদেবের বলা থাকে, তুমি যদি কিছু অনুভব করো অন্তর্জগতে, আধ্যাত্মিক জীবনে, কাউকে ভুলেও প্রকাশ করবে না, প্রকাশ করলে ওখানে ওটা শেষ হয়ে যায়। এই কারণে বলা হয় এই ইমোশনকে যদি আমরা কন্ট্রোল করি, আমরা আরও এগিয়ে যেতে পারবো। আপনার যে বিষয়ে আপনি ইমোশনাল হয়ে যান, তা যদি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা অপর কেউ জানতে পারে, তা দ্বারাই আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে বা ইমোশনালিভাবে আপনাকে কন্ট্রোল করতে পারে, আপনি তার দাসে পরিণত হতে পারেন। যেমন ধরুন, আপনি কেউ কিছু বললে আপনি কিছু না বলতে পারেন না, এই দুর্বলতাটার জন্য কেউ আপনাকে গাধার মতো খাটিয়ে নিতে পারে, বা খাটছেন আমার বন্ধুরা অনেকেই, না বলতে পারবেন না। এই ইমোশনালকে কন্ট্রোল করতে হবে। কেন করতে হবে না, আপনি গরু গাধার মতো খাটতে পৃথিবীতে আসেননি, অবশ্যই সেবা করবেন, কিন্তু আপনার একটা টার্গেট আছে, সেই টার্গেট পূরণ আপনাকে করতেই হবে।
যেমন আপনাদের বাড়ির ছোট বাচ্চা অপর ছোট ছোট বাচ্চাদের খুব কোলে দিতে ভালোবাসে, সেই তো 5 6 7 8 9 10-এ পড়ে, তো পাড়ার তো বাচ্চা আবার বন্ধ থাকবে না, সে যদি কোলে নিতে থাকে তার পড়াশোনাটা কী করে হবে বলুন তো? এই ভাবটাকে অনেকে কাজে লাগাতে পারে। এই ইমোশনাল আপনাকে কন্ট্রোল করতে হবে, আপনার বাচ্চাকে কন্ট্রোল করা শেখাতে হবে। ইমোশনাল যদি আমরা কন্ট্রোল করতে পারি, ডেফিনেটলি চন্দ্র শুক্র বুধ আমাদের কন্ট্রোলে হবে, আমাদের ফরে হবে, আমাদের সহায়ক হবে, আমাদের নিয়ন্ত্রিত হবে। তাহলে number 1, control your emotion. Number 2, জেদ। জেদ যদি না হয় সাফল্য আসবে না। ভয়ঙ্কর জেদি হতে হবে। আমরা বিদ্যাসাগরের গল্প জানি, মাকে কথা দিয়েছিল যাবে বলে সে ভরা দামোদর নদী সাঁতরে পাড়িয়ে গেছিলেন, খুব বেশি দিনের নিশ্চয়ই নয়। জেদ, জেদই আমাদের সাফল্য দেবে। যার জেদ নেই সে ডেড। যে জেদ যত বেশি তার সাকসেস, তার করায়ত্ত, শুধু একটু হয়তো বাকি আছে। এ জেদ কি না পাহাড়ি নদী, পাহাড় থেকে যখন নদী নেমে আসে না ঝর্ণায়, বড় বড় বোল্ডারকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কোন এমন মহাপুরুষ আছেন, খেলোয়াড় আছেন, নেতামন্ত্রী আছেন, সাধক সাধিকা আছেন, যাদের জেদ না থেকে সাফল্য লাভ করেছেন? এই জেদ আমাদের সাফল্য লাভের মূল চাবিকাঠি। জেদি হতে হবে, ভয়ঙ্কর জেদি হবে, আগুনের মতো জেদি হতে হবে। আর জেদ যদি বেশি থাকে তাহলে আমাদের রবি, মঙ্গল, রাহু, কেতু এই চারটা গ্রহ নিয়ন্ত্রিত হবে আপনার। কটা রত্ন পড়বেন মশাই? জেদকে কন্ট্রোল করুন, জেদি হন এবং সেই জেদটাকে একটা টার্গেট দিয়ে দিন, তাহলে আপনার সাফল্য আপনার করায়ত্ত হবেই। ডেফিনেটলি এই চারটা গ্রহ সন্তুষ্ট হবে। যার জেদ বেশি, যার সাফল্য লাভের জন্য তিনি দিন রাত এক করে দিচ্ছেন, দেখুন সে সাফল্য লাভ পাবে। তার রবি, মঙ্গল, রাহু, কেতু তার কন্ট্রোলে হবে। আর 3 নম্বর, বিশ্বাস। এই বিশ্বাসের নামই ঈশ্বর, বিশ্বাসের নামই ভগবান। এই বিশ্বাস যদি হলো তো সব হলো। এই বিশ্বাস বলুন, যেটাকে আত্মবিশ্বাস বলুন, নিজের উপরে বিশ্বাস। যার আত্মবিশ্বাসের কম আছে সে ঈশ্বর ভগবান উপরওয়ালার কাছ থেকে একটু চেয়ে নেবে। যার পূর্ণ কনফিডেন্স, আত্মবিশ্বাস ভরপুর, তার কাউকে চাইতে হবে না।
এই বিশ্বাস বা আত্মবিশ্বাস, এই হচ্ছে বৃহস্পতি শনির একমাত্র মূল। যার আত্মবিশ্বাস জ্বলজ্বল করছে, যার বিশ্বাস জ্বলজ্বল করছে, তার বৃহস্পতি শনি তার ভবিষ্যতের জন্য জ্বলজ্বল করছে, তার নিয়ন্ত্রিত হবে। তবে বিশ্বাস ভালো, অন্ধবিশ্বাস ভালো নয়। এই অন্ধবিশ্বাসে সর্বনাশ সবাই করেছে, পেয়েছে। সিরাজউদ্দৌলা থেকে আরম্ভ করুন, রাবণের কথা ভাবুন, আমাদের অনেক নেতা মন্ত্রীর কথা ভাবুন, রাজনৈতিক দিক থেকে ভাবুন, যেখানেই অন্ধবিশ্বাস সেখানেই সর্বনাশ। সুতরাং ভুলেও অন্ধবিশ্বাস কাউকে করা যাবে না। সে মানুষ হোক, ঈশ্বর হোক, গাছ হোক, পাথর হোক, কিছু হোক, অন্ধবিশ্বাসের কোনো জায়গা রাখবেন না। বিশ্বাস আর আত্মবিশ্বাস বৃহস্পতি শনি আপনার কন্ট্রোলে হবে। বন্ধুরা, এই তিনটা রুলে আমাদের 9টা গ্রহ কন্ট্রোল হবে কিনা আমি আমার গুরুদেবের কাছ থেকে শুনে আপনাদের শেয়ার করছি, আমার প্রাণের বন্ধুদের যদি কাজে লাগে। অবশ্যই যদি ভিডিও দেখেন তাহলে কন্ট্রোল, আমার এই কন্ট্রোলিং পাওয়ার সম্বন্ধে অভিজ্ঞতা আপনাদের যা শেয়ার করলাম, কমেন্ট বক্সে অবশ্যই একটু একটু হিন্টস দেবেন বন্ধুরা। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।